আধার কার্ড থেকে তুলে নেওয়া হচ্ছে জন্ম তারিখ এবং জন্ম মাস। সম্প্রতি যদি আপনি অনলাইন থেকে আধার কার্ড ডাউনলোড করেন, সেক্ষেত্রে দেখতে পারবেন বহু আধার কার্ডে কিন্তু জন্ম তারিখ এবং জন্ম মাস দেওয়া নেই, শুধুমাত্র জন্ম সালটা দেওয়া রয়েছে। তো এখানে আপনাদের দুটো আধার কার্ড দেখাই, তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। তো এটা কিন্তু গতকালকেই ডাউনলোড করা হয়েছে, দুটো আধার কার্ডই গতকালকেই ডাউনলোড করা হয়েছে, দুটো নয় অনেকগুলি ডাউনলোড করা হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। তো এই যে প্রথম আধার কার্ড দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পারবেন ডেট অফ বার্থের ক্ষেত্রে শুধুমাত্র জন্ম সালটা রয়েছে, এখানে কিন্তু জন্ম তারিখ দেওয়া নেই। অর্থাৎ জন্ম তারিখ এবং জন্ম মাস থাকে আধার কার্ডে, পাশাপাশি জন্ম সালটাও থাকে। কিন্তু এই যে আধার কার্ড দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোনো রকম জন্ম তারিখ এবং জন্ম মাস কোনোটাই দেওয়া নেই, শুধুমাত্র জন্ম সালটা উল্লেখ করা আছে। ঠিক একইভাবে আরও একটি আধার কার্ড দেখাচ্ছি, এই আধার কার্ডেও কিন্তু একই অবস্থা, অর্থাৎ এখানেও কিন্তু জন্ম তারিখ এবং জন্ম মাস দেওয়া নেই, শুধুমাত্র জন্ম সালটা উল্লেখ করা রয়েছে। তো এই যে সমস্যা, এটা কিন্তু আজকের সমস্যা নয়, এটা আগেও ছিল, বর্তমানে হয়তো বেশি আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে হয়তো আপনারা অনলাইন থেকে আধার কার্ড ডাউনলোড করছেন বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। কিন্তু যদি আপনার ক্ষেত্রে এই সমস্যা হয়, অর্থাৎ আধার কার্ডের জন্ম তারিখ জন্ম মাস নেই, শুধুমাত্র জন্ম সাল রয়েছে, সেক্ষেত্রে আপনি এই সমস্যার সমাধান কিভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আধার কার্ডের যে কোনো কাজ অনলাইন করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন myaadhaar.uidai.gov.in, তাহলেই কিন্তু আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটে আসার পর আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করতে হলে কিন্তু অবশ্যই আপনার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে। যদি আপনি চাইছেন কোনো রকম লগ ইন ছাড়া আধার কার্ড অর্ডার করবেন, সেক্ষেত্রে কিন্তু নিচে একটি অপশন আপনারা দেখতে পারবেন, অর্ডার আধার পিভিসি কার্ড। এখানে ক্লিক করে কিন্তু আপনারা অনলাইন থেকে পিভিসি আধার কার্ড অর্ডার করতে পারেন 50 টাকা দিয়ে, ঠিক আছে। তো এখানে আমরা লগ ইন অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু লগ ইনের যে পেজ, সেই পেজটা চলে আসবে, যেখানে আপনাকে আধার কার্ড নাম্বার দিতে হবে। আধার কার্ড নাম্বার দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাবেন, সেই ক্যাপচা কোডটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর লগ ইন উইথ ওটিপি অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপি ভেরিফাই করলেই কিন্তু আপনার যে ড্যাশবোর্ড, অর্থাৎ আধারের ড্যাশবোর্ড, সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর সেকেন্ড অপশন পেয়ে যাবেন ডাউনলোড আধার। তো এইবার জানিয়ে রাখি, যদি আপনার আধার কার্ডে আপনি দেখেন যে জন্ম তারিখ বা জন্ম মাস উল্লেখ করা নেই, শুধুমাত্র জন্ম সালটা উল্লেখ করা আছে, সেক্ষেত্রে প্রথমেই দেখতে পারবেন ওপরে কিন্তু আপনার একটা লোগো থাকবে, অর্থাৎ ফটো থাকবে। এই লোগোর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার আধার কার্ডের যাবতীয় তথ্য এখানে শো করবে। তো এখান থেকে আপনারা প্রথমে দেখে নেবেন, এখানে যখনই ক্লিক করা হয়, ক্লিক করার পর দেখতে পারবেন এখানে ডিওবির অপশন রয়েছে। সেই ডিওবি তো চেক করে নেবেন যে আপনার ফুল ডিটেলস শো করছে কিনা, অর্থাৎ তারিখ, মাস এবং বছর।
সেটা যদি শো করে সেক্ষেত্রে বুঝতে পারবেন কোনো রকম সার্ভারের প্রবলেমের জন্য কিন্তু আধার কার্ড ডাউনলোড করলে সেই সমস্যা হচ্ছে। এবার অনেকের ক্ষেত্রে কি হয়, অনেকের ক্ষেত্রে কিন্তু এই তারিখের জায়গায় ডবল এক্স দেওয়া থাকে বা ক্রস দেওয়া থাকে, মাসের জায়গায় ডবল ক্রস দেওয়া থাকে এবং শুধুমাত্র জন্ম সালটা উল্লেখ থাকে, সেক্ষেত্রে তাদের আলাদা বিষয়, তাদের কিন্তু জন্ম তারিখটা ঠিক করতে হয়। কিন্তু যদি আপনার ক্ষেত্রে অনলাইন থেকে যখন চেক করছেন তখন দেখতে পাচ্ছেন যে এখানে সম্পূর্ণ তারিখ শো করছে, কিন্তু আপনার আধার কার্ডে শুধুমাত্র জন্ম সালটা উল্লেখ করা আছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাকে কিন্তু এখান থেকে ডাউনলোড আধার অপশনে ক্লিক করে আধার কার্ড ডাউনলোড করতে হবে, অথবা অর্ডার আধার পিভিসি কার্ড অপশনে ক্লিক করে আপনাকে পিভিসি কার্ড অর্ডার করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। যদি আপনারা এখানে দেখেন যে এখানে সম্পূর্ণ ঠিকঠাক আছে, সমস্ত কিছু শো করছে, কিন্তু আপনার আধার কার্ডে যেটা আপনি ইউজ করছেন সেই আধার কার্ডে কোনো রকম জন্ম মাস বা জন্ম তারিখ নেই, শুধুমাত্র সালটা রয়েছে, সেক্ষেত্রে আপনি অনলাইন থেকে দেখে নেবেন যে এখানে সম্পূর্ণ শো করছে কিনা। যদি শো করে সেক্ষেত্রে ডাউনলোড আধার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনি চাইছেন মার্কস আধার ডাউনলোড করার জন্য, অর্থাৎ আধারের কয়েকটি নাম্বার হাইড থাকবে, সেক্ষেত্রে আপনি এই অপশনে টিক করতে পারেন, বা যদি আপনি চাইছেন সম্পূর্ণ নাম্বার দেখা যাবে সেক্ষেত্রে আপনি এখানে আনটিক করে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার যে আধার কার্ড সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এবার আধার কার্ড ডাউনলোড করার পর আপনাকে কিন্তু পিডিএফটাকে ওপেন করতে হবে। তো এখান থেকে আমরা পিডিএফটাকে ওপেন করব। এখানে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে আধার কার্ডটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর এবার আমরা ওপেন অপশনে ক্লিক করব। এই পিডিএফটা কিন্তু পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো পাসওয়ার্ড কি হবে, আপনার নামের, অর্থাৎ যার আধার কার্ড আপনি ডাউনলোড করছেন তার নামের প্রথম চারটে অক্ষর বড় দিতে হবে এবং তার জন্ম সাল দিলেই কিন্তু আধার কার্ডটা ওপেন হবে। তো এখানে আমরা আধার কার্ডটা ওপেন করে নিচ্ছি। আধার কার্ডের পাসওয়ার্ড দেওয়ার পর ওকে অপশনে ক্লিক করবো, আধার কার্ডটা কিন্তু ওপেন হয়ে যাবে। এইবার এখান থেকে আপনি দেখে নেবেন যে এখানে আপনার জন্ম তারিখটা বা জন্ম মাস, জন্ম সাল তিনটে আসছে কিনা। তো আমার ক্ষেত্রে কিন্তু আসছে। এর আগে যেটা দেখালাম আপনাদের সেখানে কিন্তু, অর্থাৎ এর আগে যে দুটো আধার কার্ড ডাউনলোড করা হয়েছিল সেখানে কিন্তু জন্ম তারিখটা নেই, অর্থাৎ জন্ম মাস বা জন্ম তারিখ দুটোই নেই, ঠিক আছে, শুধুমাত্র জন্ম সাল দেওয়া আছে। এটার ক্ষেত্রেও একই। তবে আপনি দেখে নেবেন অনলাইন থেকে যে আপনার আধার কার্ডে সম্পূর্ণ কিছু শো করছে কিনা, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আগে যেটা আপনি আধার কার্ড ব্যবহার করতেন সেক্ষেত্রে সার্ভারে কোনো রকম সমস্যা থাকতে পারে, বা যদি আপনি নতুন করে ডাউনলোড করেন সেক্ষেত্রেও কিন্তু সার্ভারে প্রবলেম থাকতে পারে। কারণ বর্তমানে কিন্তু আধার কার্ড নিয়ে আমি আজকেই ভিডিও একটা আপলোড করেছি, যেখানে কিন্তু আধার কার্ড নিয়ে একটি বড় আপডেট দিয়েছি। আজকেই আপডেটটা এসেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তো আপডেটটা আপনারা অবশ্যই দেখে নেবেন। পাশাপাশি যদি আপনার আধার কার্ডে জন্ম তারিখের কোনো ইস্যু থাকে সেক্ষেত্রে অবশ্যই অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন, বা চাইলে আপনারা এখান থেকে কিন্তু ডিরেক্ট অর্ডার করতে পারেন পিভিসি কার্ড, ঠিক আছে। এই যেখানে দেখতে পারবেন অর্ডার আধার পিভিসি কার্ড, সেখান থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। বাকি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কার কার ক্ষেত্রে এই সমস্যা হয়েছে। যদি আপনার ক্ষেত্রে এই সমস্যা হয় তাহলে যে পদ্ধতি দেখালাম সেই পদ্ধতি অবশ্যই আপনারা ব্যবহার করবেন, তাহলে হয়তো সমস্যার সমাধান করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।